প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ ইরানের ড্রোন কিভাবে মধ্যপ্রাচ্য বিশ্বের জন্য বড় ধরনের হুমকি হিসেবে কাজ করছে সে সম্পর্কে আপনাদের জানাবো। সাম্প্রতিক সময়ে বা বছরগুলোতে ইরানের ড্রোনের হুমকি বাড়ছে। গত তেরোই এপ্রিল ইরান ইসরায়েলকে লক্ষ্য করে যে ড্রোন নিক্ষেপ করেছে তা কিভাবে মধ্যপ্রাচ্য ও বিশ্বের জন্য হুমকি হয়ে দেখা দিয়েছে তা নিয়ে ভাবছেন বিভিন্ন বিশ্লেষকগণ। ইরান ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ায় শাহেদ একশো ছত্রিশ ড্রোন রপ্তানি করেছে। এছাড়া ভেনেজুয়েলা সহ অন্যান্য দেশেও রপ্তানি হচ্ছে এই বিখ্যাত ড্রোন। উনিশশো আশি সাল থেকেই ড্রোন নিয়ে কাজ করছে ইরান। মনুষ্যবিহীন এই ক্ষুদ্র বিমান বা ড্রোন ইরাকের সাথে ইরানের যুদ্ধের সময় এর ব্যবহার হয়েছিল প্রথম। তখন ইরাক রাশিয়ার অর্জিত বিমানে বেশ সফলতা দেখাচ্ছিল, বরং ইরান সেই শাহের আমলে আমদানি করা মার্কিন বিমান দ্বারা যুদ্ধ চালাচ্ছিল, যা ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশের অভাবে ব্যাহত হচ্ছিল বারবার। তখন নিরুপায় হয়ে ইরান নিস্তেজ নোংরা বিপজ্জনক সস্তা যুদ্ধ অস্ত্র হিসেবে ড্রোনের ব্যবহার শুরু করে, যা খুব সাধারণ ড্রোন দ্বারা পরিচালিত হচ্ছিল। এর মধ্যে বেশ কটি বেশ সাড়া ফেলেছে, যেমন Ababil, Shahed. Iran U S A Predator, Israeli Hermes বিভিন্ন ড্রোনের প্রযুক্তি ও অনুকরণ করেছে। সময়ের সাথে সাথে ইরান বুঝতে পেরেছিল যে ড্রোন অনেকটা নজরদারির জন্যেই ব্যবহার করা হয়, এটি কোনো অস্ত্র নয়। আর এটাকে অস্ত্র হিসেবে প্রজেক্ট করতে শুরু করে ইরান। গত এক দশকে ইরান তার ড্রোন কর্মসূচি দ্রুত গতিতে বাড়িয়েছে, যার সর্বশেষ সংস্করণ শাহেদ একশো ছত্রিশ। শাহেদ একশো ছত্রিশ এর ডিজাইন তুলনামূলকভাবে সহজ, দৈর্ঘ্য প্রায় তিন পয়েন্ট পাঁচ মিটার এবং প্রস্থ দুই পয়েন্ট পাঁচ মিটার আর ওজন চল্লিশ কেজি পর্যন্ত। ওয়ারহেড এটির একটি ডেল্টা উইং ডিজাইনও রয়েছে, যা কিনা রাডার থেকে শনাক্ত করা খুবই কঠিন। আর এটির উৎপাদনও বাড়িয়েছে ইরান এবং রপ্তানিতে ইরান ভীষণভাবে সাফল্য পেয়েছে। দুই হাজার বিশ সাল হুতিদের ব্যবহারের জন্য শাহেদ একশো ছত্রিশ ড্রোন ইয়েমেনে স্থানান্তরিত করে। হুতিরা ইতিমধ্যেই ইরানি নানা নকশা ড্রোন ব্যবহারে দক্ষতা দেখিয়েছে। এছাড়া লেবাননের Hizbullah এর কাছেও রপ্তানি করতে এবং ইরাক ও সিরিয়ার ড্রোন পাঠানোর ক্ষেত্রে ইরান সফলতা পেয়েছে। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে ইরান সিরিয়ার এক এক ঘাঁটি থেকে ইসরায়েলকে লক্ষ্য করে একটি ড্রোন চালু করেছিল। দুই হাজার উনিশ সালে সৌদিতে আব্বাইকে স্থাপনার ড্রোন হামলা হয়েছিল। ইরানের ড্রোন এখন শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা ইউরোপের জন্যেও বড় ধরনের হুমকি, কারণ রাশিয়াকে ইতিমধ্যে ইরান ড্রোন সরবরাহ করেছে। ইরান ইরাকের কুর্দিস্তানের হামলা ও মার্কিন ঘাঁটিতে লক্ষ্য করেও ড্রোন ব্যবহার করেছে। সবিশেষ ড্রোনের এই ব্যাপকতা নতুন বিশ্ব সামরিক সরঞ্জামের এক অভূত সরবরাহের তালিকায় এসেছে, যা আগামীতে গোটা বিশ্বের জন্যে ইরানের ড্রোন এক ধরনের হুমকি বলা যেতে পারে। ধন্যবাদ।